বদসুরত নাটকের ছয় নম্বর পর্বের আপডেট ও review ভিডিওতে আজকে সবাইকে স্বাগতম। আজকে জানাতে চলেছি বদসুরত নাটকের ছয় নম্বর পর্বটি কবে আসবে এবং এই ছয় নম্বর পর্বে কি কি কাহিনী ঘটবে সবই জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। ছয় নম্বর পর্বে দেখবেন যে জামাল কিন্তু এবার সবকিছু জেনে যাবে যে জামালের বউ মায়ের সাথে অন্যায় অত্যাচার করতেছে তার সৎমা এবং তার সৎ ভাই বোন। কারণ এদিকে চেয়ারম্যানের লোকও ভিডিও করতেছে, সেই জামালের সৎ ভাইয়ের কাছ থেকে স্বীকারোক্তি আদায় করছে যাতে জামালকে দেখাতে পারে এবং তাদের সংসারে একটা প্যাচ বাঁধাতে পারে। তাই জামালের সৎ ভাইকে নিয়ে গেছে তাদের দলে। কি ঘটতে যাচ্ছে এই নাটকের ছয় নম্বর পর্বে? ছয় নম্বর পর্বটি কবে দেখবেন? ছয় নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী তেরো জানুয়ারি মঙ্গলবার বিকাল তিনটায় শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলেই দেখতে পারবেন এই নাটকের ছয় নম্বর পর্ব। ছয় নম্বর পর্বে আরও দেখতে পারবেন যে মায়াকে তো অত্যাচার করছে তার শাশুড়ি, কিন্তু এবার জামাল প্রতিবাদী হয়ে উঠবে। সবকিছু জানার পর তার মামাকে সাথে নিয়ে এবার প্রতিবাদ করবে, কিন্তু মায়া কোনো কিছু প্রকাশ করবে না। কারণ মায়াকে হুমকি দিয়েছিল যে তুই যদি কোনো কিছু প্রকাশ করিস তাহলে জামালকে আমরা মেরে ফেলবো। তাই তো জামালকে বাঁচানোর জন্য মায়া সবকিছু অস্বীকার করছে যে তার শাশুড়ি তাকে মারেনি এবং কোনো অন্যায় অত্যাচার করেনি। তারপর এখানে সমস্যা মিটমাট হয়ে যাবে, কিন্তু তার শাশুড়ি এত সহজে হার মানবে না। সে গোপনে জামালকে মারার জন্য আরো নতুন নতুন প্ল্যান করবে, কিন্তু মায়ের কারণে পারছে না। মায়া শতত্যাগ স্বীকার করেও এই সংসারে টিকে রয়েছে। পরবর্তী কি টিকতে পারবে মায়া এই সংসারে? মায়াকে কিন্তু এই ঘর থেকে বের করেই ছাড়বে তার শাশুড়ি। পরে জামাল এক মহাবিপদে পড়ে যাবে। জামাল সবকিছু বুঝতে পারবে, তখন তো মায়াকে হারিয়ে ফেলবে। কি ঘটতে চলেছে এই নাটকের ছয় নম্বর পর্বে? ছয় নম্বর পর্ব আসতে চলেছে আগামী মঙ্গলবার বিকাল তিনটায় শুধুমাত্র ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে।